এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে
তোমার পছন্দ মতো দাও, পছন্দ মতো আরেকটা দাও সাইন, কোনটা ভালো লাগে দেখো। এটা ভালো লাগে তোমার না? আচ্ছা, thank you. তুমি তো কম্পিউটার ডিভাইস দিয়ে ভালো দেখা যায়। কে শিখাইলো? হ্যাঁ, কে শিখাইলো? মামা? তুমি কেমনে পারলা? আমি ওরে বাবা রে। তা আচ্ছা ঠিক আছে, তুমি টিপাও। হ্যাঁ, কেমন কম্পিউটার শিখিলাইছো? তুমিও পারো, বর্ষায় পারো না, নে চুল দিও পারে, ঠিক না? Okay, thank you. Durga Puja আইছে না নি? কবে দুর্গা পূজা?